ইন্ডিয়ান প্রোডাক্ট সম্পূর্ণ ফ্রি সাইজ থাকবে, প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। অবশ্যই মিনিমাম চার পিস নিতে হবে। চার পিসের প্রাইস হচ্ছে মাত্র চোদ্দশো টাকায়। ভাবা যায়, যেখানে নাকি একটা ড্রেসের দাম চোদ্দশো টাকা, সেখানে আমরা চারটা কাপড় আপনাদেরকে চারশো চোদ্দশো টাকায় দিয়ে দিতেছি। তো যারা যারা নিতে চান অবশ্যই একটু দ্রুত নিয়ে নেওয়ার চেষ্টা করবেন। আমাকে যদি কেউ প্রশ্ন করে যে এটার কাপড়ের কোয়ালিটি কেমন আর রঙের গ্যারান্টি আছে কিনা, আমি বলবো যে কাপড়ের গ্যারান্টি এবং রঙের গ্যারান্টি একশো বছরের, মানে একশো বছর আপনি ব্যবহার করতে পারবেন এই কাপড়টা, যদি আল্লাহ আপনাকে বাঁচিয়ে রাখে। তবে কাপড়ের কোয়ালিটি আলহামদুলিল্লাহ সুতির চাইতে কোনোভাবে কিন্তু আরামদায়ক কম হবে না, মানে যথেষ্ট পরিমাণ আরামদায়ক হবে। আর শীতের জন্য যথেষ্ট পরিমাণে একটা সুইটেবল ড্রেস। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আগে আমার কথাটা শুনবেন, আগে বুঝবেন, এরপরে আমাদের কাছে কাপড় অর্ডার করার চেষ্টা করবেন। এই যে ড্রেসটা দেখতে পাচ্ছেন, বাজারের অনেক বিক্রেতা ইন্ডিয়ান কাপড় বলে বিক্রি করতেছে, এমনকি এক হাজার টাকার উপরে বিক্রি করতেছে। সেম প্রোডাক্ট আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন অনলি তিনশো পঞ্চাশ টাকা করে। লং থাকবে আটচল্লিশ ইঞ্চি, মানে সম্পূর্ণ ফ্রি সাইজ। হাতার কাপড়টা দেখেন কত বড়, থ্রি কোয়ার্টার হাতা পেয়ে যাবেন। ওনাটা থাকবে আপনার সাড়ে চার হাত, একদম পিওর সুতি না, মানে সুতি কাপড় না, এটা ইন্ডিয়ান কাপড় বলা যায়, কিন্তু এটা অ্যাকচুয়ালি সুতি কাপড় না, তবে সুতির চাইতে কোনো অংশেই আরামদায়ক কম হবে না ইনশাল্লাহ। ওনাটা থাকবে আড়াই হাত বহরের, সাড়ে চার হাত থেকে একটু বেশি, পাঁচ হাত থেকে একটু কম আছে। আর এই যে আপনার সেলোয়ার কাপড়টা দেখেন, অনেক কাস্টমার আছে সেলোয়ার কাপড় দুই গজ চার গিরা হলেই যথেষ্ট হয়ে যায়, কিন্তু অনেকে বলে যে ভাই আড়াই গজের কম হলে হয় না, আবার অনেক কাস্টমার আছে দুই গজ হলেই হয়ে যায়। সেলোয়ার কাপড় সবার জন্য পারফেক্টলি হবে ইনশাল্লাহ। কাপড় কোয়ালিটি নিয়ে কাউকে কোনো প্রকার টেনশন করতে হবে না। যদি আপনি চার পিস কাপড় নেন মাত্র চোদ্দশো টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। একটা ডিজাইনের মধ্যে চারটা কালার, আর একটা ডিজাইনের মধ্যে আছে দুইটা কালার, মানে আমাদের কাছে মাত্র দুইটা ডিজাইন আছে, ছয়টা ডিজাইন, ছয়টা কালারে, ঠিক আছে? তো যারা যারা নিতে চান অবশ্যই একটু দ্রুত নিয়ে নেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। প্রোডাক্ট বেশি নাই, যদি আপনি কম টাকায় ভালো মানের কাপড় নিয়ে বিজনেস করতে চান তাহলে অবশ্যই দ্রুত যোগাযোগ করতে হবে আমাদের স্ক্রিন দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার। এই যে দেখেন ওনাটা কত সুন্দর, একটা ডিজাইনের মধ্যে কিন্তু চারটা কালার আপনারা আমাদের কাছ থেকে অ্যাভেলেবল পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর এগুলো খুব ভালো একটা টাকা আপনি প্রফিট করতে পারবেন ইনশাল্লাহ। এই যে এটা হচ্ছে আমাদের পরবর্তী কালারটা, এই যে দেখেন কালার গুলো দেখেন কত সুন্দর। আর কাপড় লাইফ টাইম গ্যারান্টি, কাপড়টা থাকবে লাইফ টাইম গ্যারান্টি, একেবারে রং কালার অবশ্যই একশো পার্সেন্ট গ্যারান্টি থাকবে, জিজ্ঞেস করার মতো কিছু নাই। এই যে দেখেন এটা হচ্ছে আমাদের ব্যাক পার্টটা, আর প্যানেলের অংশটাতে দেখেন কত সুন্দর করে কাজ করে দেওয়া আছে। কাজ বলতে এটা হচ্ছে প্লেন, কোনো প্রকার কাজ থাকবে না। আর ওনাটাতে হচ্ছে আপনার এই যে দেখেন একটু জরি সুতার কাজ করা থাকবে। অনেকে এটা পাতলা ভাবতে পারে, কিন্তু এটা আসলে পাতলা না, এটা কাপড়ের জাতি এরকম, ঠিক আছে? এই যে দেখেন কাপড়টা কিন্তু খুব সুন্দর থাকবে আর খুবই আরামদায়ক থাকবে। অনেকে বলে যে ভাই সুতি কাপড় ছাড়া এই পৃথিবীতে আরামদায়ক কোনো কাপড় নাই। আমি আপনাকে বলবো আমাদের এই ড্রেসগুলো যদি আপনি নেন তাহলে অবশ্যই আপনাকে আবার সেকেন্ড টাইম এই ড্রেসগুলো নিতে হবে। লং থাকবে আটচল্লিশ ইঞ্চি প্লাস। এই যে দেখেন কত সুন্দর কালেকশন গুলো, এক মানে যারা যারা নিতে চান অবশ্যই একটু দ্রুত নিয়ে নেওয়ার চেষ্টা করবেন। যদি আপনি কম টাকায় কাপড় কিনে লাভ বেশি করতে চান তাহলে এইসব কালেকশন গুলো হচ্ছে আপনার জন্য। আর এই যে দেখেন, অবশ্যই মিনিমাম চার পিস নিতে হবে। যদি আপনি চার পিস থেকে এক পিস কাপড় কম নেন তাহলে আন্তরিকভাবে দুঃখিত, আমরা আপনাকে দিতে পারবো না। সারা বাংলাদেশে আমরা ফুল ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে যাব। তবে একটা কথা থাকবে, যদি কোনো কারণবশত আপনি অর্ডার মানে পার্সেলটা রিসিভ করতে না পারেন তাহলে আমাদের ডেলিভারি চার্জটা অবশ্যই দিয়ে দিতে হবে। এই যে এটা হচ্ছে আমাদের পরবর্তী ডিজাইনটা, এই ডিজাইনের মধ্যে দুইটা কালারই অ্যাভেলেবল আমাদের কাছে আপাতত আছে। তো যারা যারা নিতে চান অবশ্যই একটু দ্রুত নিয়ে নেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ, ঠিক আছে? এই যে দেখেন, আর যদি আপনি আমাদের শোরুম থেকে কেনাকাটা করতে চান চলে আসতে পারেন আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে বান্টি বাজার, আড়াই হাজার নারায়ণগঞ্জ। শুনেন, আমরা কখনোই প্রতারণা করার চিন্তাও করি না। অনেকে মনে করে যে ভাই ডেলিভারি চার্জের টাকা নিয়ে বুঝি আমরা ডেলিভারি দেই না, কিন্তু না, এটা হচ্ছে আমাদের বিজনেস, ঠিক আছে? দোকানে প্রায় দশ হাজার পিসের উপরে কাপড় আছে, গোডাউন তো আছেই, ঠিক আছে? যদি আপনি সরাসরি আমাদের শোরুমে এসে কেনাকাটা করতে চান অবশ্যই চলে আসবেন আমাদের শোরুমে। এই যে এই ডিজাইনটা কিন্তু মার্শাল্লাহ অসাধারণ, প্রত্যেকটা কাপড়ের ছবি উঠানো থাকবে, প্রত্যেকটা কালারের ছবি উঠানো থাকবে। যারা যারা নিতে চান আমাদেরকে নক দিবেন, আমরা আপনাদেরকে অবশ্যই ছবি দিয়ে দিতে পারবো ইনশাল্লাহ, ঠিক আছে? এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের সর্বশেষ ডিজাইনের ওড়নাটা, এই যে দেখেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই মিনিমাম চার পিস নিতে হবে, আর প্রতি পিস কাপড়ের দাম হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা করে। যদি অর্ডার করতে চান একটু দ্রুত অর্ডার করতে হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।